আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি অসম্ভব মজাদার কৈ মাছের দো পেঁয়াজার রেসিপিটা দেখার জন্য। যদিও এই কৈ মাছের দো পেঁয়াজাটা রান্না করা একদমই সহজ, কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। কৈ মাছের দো পেঁয়াজা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 300 গ্রাম কৈ মাছ নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু আমি আগে থেকে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর দেখতেই পারছেন এই মাছের গায়ে আমি এরকম একটু কাট করে নিয়েছি, এতে করে কিন্তু মাছটা রান্না করার পর মাছের ভিতর ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। মাছগুলো ভেজে নেব। এর জন্য এখানে আমি 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ এবং হলুদটা মাছের গায়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়া হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। এর জন্য চুলায় একটি পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখানে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার জাল মিডিয়াম হাই হিটে রেখে আমি মাছগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেব। আর এক পাশ হয়ে গেলে মাছগুলো উল্টিয়ে নিয়ে আরেক পাশটাও একইভাবে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই একই পাত্রে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। এখন কিন্তু এখানে প্রায় 1/3 কাপের মতো সয়াবিন তেল আছে। আর এই তেলের মধ্যে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লালচে কালার করে ভেজে নিচ্ছি। এরপর এখানে কিছু মশলা অ্যাড করে দেবো। এর জন্য প্রথমে এখানে নিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 2 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। আর মরিচটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। নিয়েছি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি লোতে রেখেছিলাম, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না আর ভালোভাবে ভেজে নেওয়া যাবে। প্রায় 30 থেকে 40 সেকেন্ডের জন্য মশলাগুলো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ পানি। আর এই পানিটা দিয়ে মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ মশলাটা যত ভালো করে কষানো হবে দো পেঁয়াজের স্বাদটা ততই বেড়ে যাবে। যখন মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দেবে আর মশলাটা পুরোপুরি শুকনো শুকনো হয়ে যাবে, এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো। সবকিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলার জালটা একদম লোতে করে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন চুলার জালটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার কারণে টমেটো থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা দিয়ে কিন্তু টমেটোটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 কাপ পানি। আর চুলার জালটা হাই হিটে করে দিয়ে প্রায় 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। যখন পানি কিছুটা শুকিয়ে এসেছে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কৈ মাছগুলো। আর মাছগুলো অ্যাড করার পর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় 5-6টার মতো কাঁচামরিচ। এই কাঁচামরিচের কারণে কিন্তু এখানে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম লো আঁচে করে দিচ্ছি আর প্রায় 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই মাছে কিন্তু এক্সট্রা পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে আর মাছটা প্রপারলি রান্নাও হয়ে গিয়েছে। এখন আর কোনোই কাজ নেই, জাস্ট মাছটা একটু উল্টে পাল্টে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো ধনেপাতা কুচি।
এখন আরেকবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলার জালটা আমি একটু মিডিয়াম আঁচে করে দিয়ে প্রায় 1 মিনিটের মতো একটু জাল করে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো শাহি গরম মশলার গুঁড়া। আর এর রেসিপিটাও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারবেন। গরম মশলাটা ব্যবহার করার কারণে এই দো পেঁয়াজের স্বাদটা যে কতটা বেড়ে যাবে তা আমি বলে বোঝাতে পারবো না। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু জাল করে নিয়ে আমি চুলার জালটা অফ করে দেবো। আর দেখতেই পারছেন এরই মাঝে কিন্তু পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে। এটাই কিন্তু দো পেঁয়াজার পারফেক্ট লুক। এর কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই কৈ মাছের দো পেঁয়াজাটা কতটা লোভনীয় হয়েছে। আমার হাজবেন্ড কিন্তু এই কৈ মাছের ঝাল ঝাল দো পেঁয়াজাটা খুবই পছন্দ করে আর আমার প্রায়ই তার জন্য এই রেসিপিটা তৈরি করতে হয়। ট্রাস্ট মি ভিউয়ার্স, আপনি যদি একবার এই রেসিপিটা ফলো করে বাড়িতে কৈ মাছের দো পেঁয়াজা তৈরি করেন তাহলে আপনার বাড়ির সকলেও এই দো পেঁয়াজার ফ্যান হয়ে যাবে। আর রেসিপিটা পছন্দ হলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।